আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জেট ইঞ্জিনের ডিটেলস নিয়ে আলোচনা করব। মোস্ট প্রবাবলি এটা আমার তৈরি জেট ইঞ্জিনের বেস্ট ভিডিও হতে যাচ্ছে, বা আপনার দেখাও হয়তো বেস্ট ভিডিও হতে পারে, কারণ আজকের এই ভিডিওতে আমি একটি যুদ্ধ বিমানের ইঞ্জিনের ক্রস সেকশন দেখাবো এবং এটার ডিটেলস, ইন্টারনাল সব পার্টস নিয়ে আলোচনা করব। So let's start.
ওকে, তো এটি হচ্ছে FT6 engine. তো FT6 ইঞ্জিনের এই যে সামনে হচ্ছে জেনারেটর, যেটা দিয়ে আসলে প্রথম ইঞ্জিনটাকে স্টার্ট দেওয়া হয়। ওই যে দেখতে পাচ্ছেন গিয়ারের মাধ্যমে কানেক্টেড হয়ে এখানে লাগানো, যেটা প্রথমে ইঞ্জিনটাকে স্টার্ট করানো হয়, মানে কম্প্রেসরগুলোকে ঘোরানো হয়। এরপরে সামনের দিকের পার্টটাকে ইনটেক বলা হয়। এখানে বাতাসটা প্রথম কম্প্রেসরে আসে। এটা হচ্ছে লো প্রেশার কম্প্রেসর, মানে বাতাসটা প্রথমে আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছেন ব্লেডগুলো প্রথমগুলো হচ্ছে রোটর, তারপরটা স্টেটর, তারপরটা রোটর, স্টেটর, রোটর, স্টেটর, এরকম করে করে এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 9 স্টেজের একটা কম্প্রেসর এই পুরোটা। তো বাতাসটাকে কম্প্রেস করে ফেললো, কম্প্রেস করে এটা হচ্ছে হাই প্রেশার কম্প্রেসর, মানে আরও বাতাসটাকে কম্প্রেস করে ফেললো। তো বাতাসটা সংকুচিত হয়ে গেলে এরপরে চলে যায় হচ্ছে কম্বাসশন চেম্বারে। তো বাতাস যখন সংকুচিত হয়ে যায় তখন কিন্তু টেম্পারেচার বেড়ে যায়। তো এখানে সংকুচিত হয়ে গেল, এটা হচ্ছে কম্বাসশন চেম্বার। এই কম্বাসশন চেম্বারে বাতাসের সাথে ফিউল ইনজেক্ট করা দেওয়া হয় এবং এই যেগুলো স্পার্ক প্লাগ প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কম্বাসশন চেম্বারে একটা একটা করে স্পার্ক প্লাগ। এই যে এটা একটা স্পার্ক প্লাগ, এটা একটা স্পার্ক প্লাগ, এটা একটা, মানে প্রত্যেকটা কম্বাসশন চেম্বারে একটা একটা করে স্পার্ক প্লাগ এবং ফিউল ইনজেক্টর আছে যেগুলো দিয়ে ফিউল ইনজেক্ট করা হয়। এবং এখানে কিন্তু একটা ব্লাস্ট তৈরি হয়, ব্যাং। তো এই উত্তপ্ত গ্যাসটা প্রায় 1500 থেকে 2000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায় এই কম্বাসশন চেম্বারে এবং এই বাতাসগুলো পরবর্তীতে এই টারবাইন ব্লেডকে ঘুরিয়ে পেছনে এক্সস্ট আকারে বের হয়। তো এই টারবাইন ব্লেডটাকেই আসলে ইঞ্জিনের মেইন পার্ট বলা হয়, যেটা শক্তি যোগায়। এটার সাথে আবার ভেতরে শ্যাফটভাবে সামনের দিকে কানেক্ট করা, তার মানে এই টারবাইন যত জোরে ঘুরবে সামনের দিকেও বাতাস তত জোরে কম্প্রেসরে এবং কম্বাসশনে প্রবেশ করবে। তো এখানে ওই উপরে দিয়ে আমরা কিছু অয়েল ফিল্টার দেখতে পাচ্ছি, অয়েল ট্যাঙ্ক পুরো ইঞ্জিনটাকে লুব্রিকেট করার জন্য বা কুলিংয়ের জন্য ইউজ করা হয়। তো এটা হচ্ছে আফটার বার্নার সেকশন, মানে এখানেও শেষেও যখন থ্রাস্টটা বেরোয় এখানে আবার ফিউল অ্যাড করা হয়। যে ফিউল ইজেক্টরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে এখানে আরও মানে যে গ্যাসটা বের হয় এটাকে আরও উত্তপ্ত করে ফেলে এবং আরও পাওয়ার হয়। এটা হচ্ছে সেই আফটার বার্নার সেকশন, যেখানে আবার ফিউল ইনজেক্ট করলে আরও দ্রুত এয়ারক্রাফটটা সামনের দিকে আগায়। তো এই হচ্ছে ওভারঅল একটা জেট ইঞ্জিন। জেট ইঞ্জিনের ওয়ার্কিং প্রিন্সিপাল আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই হচ্ছে সেই ইনটেক।
তো এরপরে বড় বড় যেই এয়ারক্রাফটগুলো আমরা দেখতে পাই সেগুলোতে যেই টার্বোফ্যান ইঞ্জিনগুলো আছে সেগুলো দেখি। তো সেগুলোরও কিন্তু একই প্রিন্সিপাল। তো এখানে একটি মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি সেই এরকম বড় একটি টার্বোফ্যান ইঞ্জিন। তো দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা কিন্তু বিশাল বড় ফ্যান আছে, যেটা বাতাস কেটে সেই মেইন যে কম্প্রেসরগুলো আছে সেগুলোতে কিন্তু পাঠাচ্ছে। তো এটার যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে দেখতে পাবো যে এই যে প্রথমে কিন্তু এই যে তিনটা রোটর, এটা হচ্ছে লো প্রেশার কম্প্রেসর, তারপরে কিন্তু এই যে হাই প্রেশার কম্প্রেসর, মানে পরের ব্লেডগুলো কিন্তু আরো সংকুচিত করে ফেলতেছে এবং সেই সংকুচিত বাতাসটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই কম্বাস্টন চেম্বারে সেখানে কিন্তু প্রবেশ করতেছে। তো এখানে কিন্তু এই যে একটা চেম্বার, দুইটা চেম্বার বা তিনটা চেম্বার, তো এখানে অনেকগুলো এরকম কম্বাস্টন চেম্বার থাকতে পারে, যেখানে হচ্ছে যেই এয়ার ফিউল মিক্সচার হবে আর কি এখানে। তো এরপরে এই যেই এখানে একটা উৎপন্ন হবে গ্যাস, সেই গ্যাসটা কিন্তু পরের এই টারবাইনগুলোর ভেতর দিয়ে এগুলোকে ঘুরিয়ে তারপর হচ্ছে পেছন দিক দিয়ে বের হবে। তো এই যে এখানে হচ্ছে যে হাই প্রেশার টারবাইন এবং পরবর্তীগুলো হচ্ছে যে লো প্রেশার টারবাইন। তো এই টারবাইনগুলোকে যত জোরে ঘোরাবে টারবাইনের ভেতর দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা শ্যাফট কিন্তু এই যে ভেতরের এই শ্যাফটটা দিয়ে কিন্তু আবার কম্প্রেসরগুলোকেও কিন্তু ঘোরাচ্ছে। তার মানে এই টারবাইন যত জোরে ঘুরবে ভেতরের শ্যাফটটা দিয়ে কম্প্রেসরগুলো কিন্তু তত জোরে ঘুরবে এবং তত জোরে বাতাসটাকে কিন্তু ভেতরে নিয়ে আসবে। তো এই টার্বো ফ্যান ইঞ্জিনের একটা just basic construction, turbo jet turbo ফ্যানের বেসিক পার্থক্য হচ্ছে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন এই ধরনের ইঞ্জিনগুলো হচ্ছে 16:1 অনুপাতের ইঞ্জিন হয়ে থাকে, মানে 17 ভাগের 16 ভাগ বাতাস হচ্ছে এই উপর দিয়ে কুলিং এর জন্য ব্যবহৃত হয়, আর মাত্র 1% বাতাস এই মেইন ইঞ্জিনে প্রবেশ করে, যেটাকে আসলে কম্প্রেস করে কম্বাসশনের মাধ্যমে থ্রাস্ট উৎপন্ন করে। আচ্ছা, তো এখানে গ্যাসগুলো পরবর্তীতে কিন্তু এই নজল দিয়ে বের হয়ে যায় এবং সামনের দিকে একটা ধাক্কা অনুভব করে, থ্রাস্ট উৎপন্ন করে। তো ইঞ্জিনের মেইন কর্মপ্রক্রিয়াটাই হচ্ছে নিউটনের যে তৃতীয় সূত্র আছে সেটার মতোই। আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে কি জানি, যদি কোনো দিকে ক্রিয়া হয় তার অপোজিট দিকে একটা প্রতিক্রিয়া থাকে। তো এখানে যদি এই যে গ্যাসটা যেই স্পিডে বের হবে এই নজল দিয়ে, সেম একটা ধাক্কা কিন্তু আমরা সামনের দিকে পাবো, তো ইঞ্জিনটাও কিন্তু সামনের দিকে আগাবে। তো এটি একটা জাস্ট বেসিক সিম্পল একটা ফর্মুলা। এটা কিন্তু সেই আমরা বেলুন যদি ধরে রাখি, বেলুন ছেড়ে দিলে বেলুনের মুখ দিয়ে কিন্তু গ্যাসটা বের হয়ে যায়, বেলুনটা কিন্তু সামনের দিকে আগায় যায়, তো সেই থ্রাস্টটাকে সামনের দিকে আগাচ্ছে। তো ইঞ্জিনও কিন্তু এইভাবেই থ্রাস্ট উৎপন্ন করে, পেছন দিক দিয়ে সে যত জোরে গ্যাস বের করতে পারবে, বেশি গ্যাস বের করতে পারবে, তত জোরে সামনের দিকে একটা থ্রাস্ট পাবে বা ধাক্কা পাবে। তো এখানে পেছনের ডিজাইনটা যদি আমরা দেখি, এটার পেছনে কিন্তু একটু সরু করে দেওয়া, কারণ যে গ্যাসগুলো বের হবে সেগুলো যাতে এটার গা বেয়ে বেয়ে বের হয়। আমরা অলরেডি জানি যে এরকম ফ্লুইড বা এয়ারের কিন্তু একটা ভিসকোসিটি ধর্ম আছে, সেটা কিন্তু কোনো সারফেসের গা ঘেঁষে হচ্ছে চলার চেষ্টা করে। তো এখান থেকে যে গ্যাসগুলো এই
টারবাইন দিয়ে বের হবে, এগুলো হচ্ছে এই নজলটা গা বেয়ে বের হবে। যদি এই নজলটা না থাকতো তখন কিন্তু সে এখানে এলোমেলোভাবে বের হতো, আর এখন কিন্তু সুন্দর স্মুথভাবে একটা নির্দিষ্ট পয়েন্টেই বরাবর বাতাসগুলো বের হবে। তো এই হচ্ছে এই একটা টার্বো ফ্যান ইঞ্জিনের বেসিক কনস্ট্রাকশন। তো এখানে যে কম্প্রেসরগুলো আছে, কম্প্রেসরগুলোর যে কোনো একটা স্টেজ, নর্মালি 6 বা 7 স্টেজ থেকেই কিন্তু ব্লিড এয়ার নেওয়া হয়। মানে এখানে যে বাতাসগুলো কম্প্রেস করে ফেললো, এখান থেকে কিছু বাতাস কেবিনে নিয়ে যাওয়া হয় ব্লিড এয়ার হিসাবে, প্রেশারাইজ এয়ার থাকে। তো এখানের এই বাতাসগুলো যেহেতু সংকুচিত থাকে আর 200 থেকে 250 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার বাতাস হয়ে থাকে এবং হাই প্রেশারের বাতাস হয়ে থাকে, তো এগুলোকে ঠান্ডা করে ফিল্টারিং করে আমরা যেই কেবিনে অক্সিজেন নেই বা কেবিনের যে বাতাস সেটার জন্য প্রস্তুত করা হয়। এছাড়া কিছু বাতাস কিন্তু এয়ারক্রাফটের যেসব নিউমেটিক সিস্টেমগুলো আছে সেগুলোতেও কিন্তু এই ব্লিড এয়ার ইউজ করা হয়। তবে সব এয়ারক্রাফটে, বিশেষ করে নতুন এয়ারক্রাফটে কিন্তু এই ব্লিড এয়ার ইউজ করে না। যেমন আমি যদি বোয়িং 787-এর কথা বলি, সেটার ইঞ্জিন কিন্তু ব্লিড লেস ইঞ্জিন, তার মানে সেটার ইঞ্জিন থেকে কিন্তু কোনো ব্লিড এয়ার নেওয়া হয় না। ব্লিড এয়ার ওই এয়ারক্রাফটটিতে কিন্তু আলাদা ইলেকট্রিক কম্প্রেসার আছে, সেটা দিয়ে আসলে ব্লিড এয়ার তৈরি করা হয়। তো এখন আসলে অত্যাধুনিক বিমানগুলোতে ব্লিড এয়ার ইউজ করে না, কারণ কি যদি আমরা এখান থেকে এয়ার কিছুটা নিয়ে যাই, এটা কিন্তু শক্তি কমে যাচ্ছে এবং পারফরমেন্সও কিন্তু ড্রপ হচ্ছে। এবং এই যে ব্লিড এয়ারের পুরো সিস্টেম, এটা মেনটেন্যান্সও কিন্তু অনেক বেশি। তো এই জন্য কিন্তু এখন মডার্ন ইঞ্জিনগুলোতে এই বিশেষ করে বোয়িং 787-এর যে ইঞ্জিন, সেটাতে কিন্তু এই ব্লিড এয়ার ইউজ করে না, সেখানে কিন্তু ইঞ্জিনের পারফরমেন্স আরও বেড়ে যাচ্ছে এবং শক্তিও বেড়ে যাচ্ছে।
ওকে, তো আমরা আজকে এই ইঞ্জিনটির ওয়ার্কিং প্রিন্সিপাল বা বিমানের জেট ইঞ্জিন কিভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ডিটেলস বুঝতে পেরেছেন এবং আমি এখানে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে বিমানের বিশেষ করে জেট ইঞ্জিনের যে পার্টসগুলো আছে এগুলো কিভাবে কাজ করে, প্রত্যেকটা পার্ট নিয়ে নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে এবং একটু শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।